গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। আর একটা রেসিপি, সেটা হলো আমার বোন বানাবে ফুচকা, ও নাকি বাড়িতে বানায়, তো আমাদেরকেও বানিয়ে খাওয়াবে বললো, যার জন্য ও দেখো আগের থেকে সুজি টুজি মাখিয়ে রেখে দিয়েছিল, ওগুলোই এখন ভাজার জন্য বসে গেছে। আর আমাদের গ্যাস তো শেষ হয়ে গেছে, যার জন্য এই উনুনে বসতে হয়েছে। তো এখন দেখা যাক ও কী করে।
সব চলে যাবে আজকে। জালে রান্না করতে হয় কি করবি? দিয়ে দিতে পারতো না, ওখান দিয়ে তো কাঠের জালে রান্না করে। ফুদে ফুদে
চুলে আগুন লেগে যাবে রে তোর।
এটা ফাঁক। আরে হাসাও না।
তো ফুচকা উনুনে উনুনে জাল দেওয়া হচ্ছে, কিন্তু উনুন জ্বলছে না। না জ্বলার কারণে অনেক ধোঁয়া টোয়া খেতে হলো। অবশেষে উনুনটা জ্বললো যদিও বা, এখন ফুচকা হচ্ছে মানে ফেটে যাচ্ছে চারিদিকে। তো ও নাকি বাড়িতে করে এইভাবেই। তো শুধু সুজি মাখিয়েছে, মানে তেল দিয়ে শুধু সুজি মাখিয়ে অনেকক্ষণ রেখে তারপরে ভাজ ভাজতে এসেছি আমরা আর কি, কিন্তু হচ্ছে না যদিও। দেখো, তো আমার তো উনুনে জাল দেওয়ার একদমই অভ্যেস ছিল না, বিয়ের পরে উনুনে জাল দিই, কিন্তু আমার বোনেদের রান্না করার পর্যন্ত অভ্যেসটুকু নেই, তো ওদের কতটা সমস্যা হচ্ছে ভাবো। আর আমাদের এই উনুনটা সবসময় ব্যবহার করা হয় না তো, যার জন্য বৃষ্টি বৃষ্টি হলে একটু নরম হয়ে থাকে আর জ্বলতে প্রচণ্ড অসুবিধা হয়। তো যাই হোক, উনুনটা মা এইরকম বলে বলে দিল যে এরকমভাবে জ্বালিয়ে দে, বা মা মাই প্রথমে জ্বালিয়ে দিয়েছিল, তারপরে নিভে গেছিলো। ওই বললাম যে নরম ছিল, তো ওই জন্য আমি বেলেই যাচ্ছি, দেখা যাক ফোলে কি ফোলে না। তো আমি যেটা প্রথমেই ভয় পাচ্ছিলাম, লুচি মানে ফুচকাটা আর কি একদমই ফোলেনি, পুরো চিপসের মতো হয়ে গেছে, সেটা নিয়েও আমরা হাসাহাসি করছি। তো তারপরে মায়ে বললো যে আমি বেলে দিচ্ছি, আর বারবারই উনুন নিভে যাচ্ছিল।
তো শেষে ভীষণই রাগ ধরছিল, একদমই উনুনটা জ্বলতে চাইছিল না, দেখতেই পাচ্ছ তোমরা। আর অবশেষে দেখো ফুচকাগুলো হলো, কিন্তু প্রথমেই বোন যেভাবে মাখিয়েছিল সেভাবে হয়নি। মা আবার ভালোভাবে জল দিয়ে ভালো করে মাখিয়ে আবার কিছুক্ষণ রেখেছিল, তারপরেই ফুললো, না হলে জলটা কম পড়েছিল মাখানোর সময়। তো বোন দেখো ভেজে নিয়ে চলে এসেছে, আর একদম গো মানে কয়েকটা হয়েছে আর কি, বেশি হয়নি।
কি দেবে? বাদাম দেবে এর মধ্যে?
বাদাম ঝুরি
দাও,
তেঁতুলটা কতটা নিয়েছিস? অনেকটা টক হবে তো মনে হয় রে।
জল মেশাবো
এখানে ফুচকাওয়ালা বসে গেছে, সব ফুচকা রেডি করে নিয়ে।
তাহলে তোমাকে দিচ্ছি, আবার বলবে
এই হলো ফুচকা, এই হলো টক জল, আর এই হলো আলু মাখা।
কাকে কিন্তু ভালো লেগেছে।
দেখতে তো বেশ লোভনীয় হয়েছে, এবার খেতেই কেমন হয় দেখা যাক।
খেতেও ভালো, কাকি বলেছে ভালো হয়েছে।
হ্যাঁ
না না, টিভি ভালো হয়েছে, ভালো খাস্তা লাগছে।
হুম,
কেরম হয়েছে?
ময়দাটা ইয়েটা মাখানো দোষেতে ওইরকম হয়েছিল না।
হ্যাঁ নাও,
ভালো হয়েছে, তুমি দশে দশ পেয়েছো।
আর নাও,
তুইও খা।
ভাইকে আসতে দাও, তুমি খাও।
তো আমার ফুচকাটা খাওয়া হয়ে গেছে, আর বাবা আর ভাই বাড়িতে নেই নেই যেহেতু ওদের জন্য আলাদাভাবে তুলেও রাখা হয়ে গেছে। এখন বোন ফুচকা খাচ্ছে, তো ভালোই তো টেস্টি হয়েছিল। একটু প্রথমে গন্ডগোল হয়ে গেছিলো ঠিক কথা, কিন্তু পরে সব ম্যানেজ হয়ে গেছে। তো ফুচকা আরও বেশি হলে ভালো হতো, বাড়িতে তো দু একটা খেলে একদমই মন পোষায় না। তো নেক্সট বার আরও অনেক বেশি করে খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বেশি বড় হলো না ভিডিওটা, কারণ মাঝখানে গেজে গেছে অনেক কিছু সমস্যার জন্য। তো চলো টাটা।